দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি হাডুডু খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। এই যে চিত্রা দল, এই যে এই যে দেখতে পাচ্ছেন চিত্রা দল, এবং ওই যে ওই পাশে রয়েছে মধুমতি দল। তো যাই হোক, চিত্রা দলের এই যে প্লেয়ার মন্দিরা, এই যে আমাদের রাখি, সুমি, জুই, এবং মধুমতি দলের আয়শা, বৈশাখী, জ্যোতি এবং নীলা। তো যাই হোক, খেলাটি হবে গোল দিয়া দিয়ে খেলা, আকর্ষণীয় একটি খেলা। দর্শক,
তোরা কোয়াছে দুজনে
এই খেলাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন।
সরকার চাইছে গিরাবারে পাশে এ দেখ দিয়া না রে, তুই দে না রে, তুই
হ্যাঁ, রেডি? এ পর্যায়ে চিত্রা দলের প্লেয়ার জুই দিচ্ছে ডুব। রেডি?
স্টপ। হবে হবে তুই হবে।
একটু রোমান্টিক খেলা, আকর্ষণীয় একটি খেলা, হাডুডু খেলা। দর্শক,
বাবা তুই কি
এ পর্যায়ে ঝাড়া কোপ দিয়ে ফেলাই দিল, কোপ দিয়ে ফেলাই দিল আমাদের জুইকে।
ওরে আমাদের আসবে না কই দৌড় আসবে
এক ঘন্টা পরে পরে পাঠানি। সরি সরি সরি, একটু মিস।
এ আয় এ মুন্দা
কাবাডি
বৌদি জড়াই যেন না ধরে। আরে আমি জান। কাবাডি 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 কাবাডি।
এই যে ধরে দিল সেই টাইগারকে, চমৎকার ভাবে ধরে দিল টাইগারকে। ধন্যবাদ।
একজনে বাইরে বেটা নেই।
কাবাডি এই কাবাডি কাবাডি কাবাডি
এ ধরলো।
কাবাডি কাবাডি কাবাডি। আরে ওরম নিচে নিচে পা ধরবি পা ধরবি।
বৈশাখী আয়শা বাই পা ধরবে কিন্তু রাখি পা ধরবে।
আয়শা কাবাডি
এ পর্যায়ে মার গেছে এই যে আমাদের বৈশাখী।
মার গেছে বৈশাখী।
কাবাডি
দেখা যাবে মধুমতি দলের দুই শক্তিশালী প্লেয়ার মায়ের গেল।
জয়ী চলে আসছে।
লাগেনি লাগেনি কাবাডি কাবাডি
চালবো না একটু লাগে।
হেগেন্ডুক
আগো কাবাডি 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 কাবাডি। আমি না
মায়ের মায়ের জুই মায়ের। ধন্যবাদ।
কাবাডি।
প্রিয় দর্শক, আকর্ষণীয় একটি খেলা।
আরে না, ওরম মার যায় না, ওরম মার যায় না। কাবাডি কাবাডি নিচে থাও, নিচে থাও, পা ধরবা। কাবাডি কাবাডি কাবাডি।
দুইটা মার, দুইজন মার, এই দলের দুইজন মার, এই যে শক্তিশালী নীলা এবং জ্যোতি মায়ের।
এর জন্য হলো না, ওরা বেড়ার বলেছিলাম।
পা ধরতে হয়।
তুই আসলি কা? আয়শা গলি হয়ে যেত।
তুই উঠিস না, আর হাত ধরে বস।
আর ওইটা
চমৎকার একটি খেলা।
এই হাসিস না।
কাবাডি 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 কাবাডি
একা একা ধরে রেখে দিয়েছে আয়শা, একা একা ধরে রেখে দিয়েছে। এই যে এই যে জুইকে একা একা ধরে রেখে দিয়েছে, শক্তিশালী, খুব দারুণ একটি কোপ দিয়েছে আয়শা।
একটা মারা স্যার আসবি।
তোরা খাবি না, না পারলে চলে আসবি।
হ্যাঁ কাবাডি কাবাডি কাবাডি
ওরা দা বসে আয় মধ্যে দাঁড়া। আগো আয় আগো ধরা খাতে হবে না, চলে আসবি না পারলি। আগো আসবি, আমাদের আসে আগো।
কাবাডি কাবাডি
চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
কাবাডি।
কাবাডি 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 ওরা বাসিস না, ওরা বাসিস কাবাডি কাবাডি ওরা বাসিস না। কাবাডি কি রা শুনে ধর না তোরা কি রা মিথ্যাটা ওরা সবার জন্য ভালো তো।
উলনাই মার গেছে, উলনা, হ্যাঁ ঠিক আছে,
ক্যামেরায় তো ধরা পড়বে মাইল দিলে।
রাখি মায়ের রাখি।
এগুলো খেলতে পারে
চিত্রা দলের জুই,
কথা কয় না।
দেই জুই পেছনে পেছনে দেই মারা চাই I go. ও তুমি আর কাবাডি কাবাডি
কাবাডি কি কোথায় লাগেছে ক্যামেরায়?
কইছে বদের কোনায় থাক। কে আছে কে আছে আগুয়াই যা। চলে গেছে চলে গেছে চলে গেছে।
না এই কাবাডি বাসি দিয়ে দিছে, এক মিনিট বাসি দিয়ে দিয়েছেন, তার আগে খাইয়ে গেছো।
দাঁড়াও দাঁড়াও, না থায়ে গেছে, থায়ে গেছে, থায়ে গেছে।
কাবাডি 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 কাবাডি
মারাইস না, হাত ধরে বল, হাত ধরে বল। এই যা এই মুন্দা গো।
কাবাডি কাবাডি।
চিত্রা দলের আর মাত্র একটি প্লেয়ার আছে, মধুমতি দলের মনে হয় গোল দিয়ে দেবে মধুমতি দল।
বদের কোনায় থাক। যা কাবাডি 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 দাঁড়া দাঁড়া।
<laughs> গোল গোল, উল্লাস করেন, গোল।
আরে ওর সাথে না, ওরা বাদ দে।
<laughs> আনন্দ উল্লাস, ওরে সর্বনাশ। মধুমতি দিয়ে দিল চিত্রাকে এক গোল। ধন্যবাদ। এক এক গোল, মানে সরি সরি এক গোলে এগিয়ে থাকলো এই যে মধুমতি দল। আজকের অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে, প্রত্যেকটি প্লেয়ার খুব দারুণ খেলতেছে। বিশেষ করে আয়শা একা একা কুপায় এক এক প্লেয়ার ধরে রাখতেছে। যাই হোক, এই যে চিত্রা দল একখান খাইছে।
দুর্গা মা দুর্গা বাদ করে দিয়ে। আরে ও কারা আগে, আমরা আগে
মধুমতি দলের বৈশাখী যাচ্ছে ডুগি,
কাবাডি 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 কাবাডি
চলে আসবি তাও ভালো। এ চলে আয়।
কথা হবে না,
কাবাডি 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 কাবাডি।
মায়ের দিতে পারেনি, এমনি চলে গেছে।
বৌদি এবার ধরবো
আরে আমি ওই কোনায় থাকলে খেলা হতো। যা বসে কি ওঠ বোদা
আমি মা।
কটা যা
বসে কোথায় যাবে খেতে? মা সরে যা।
মায়ের হলে ও কি,
কাবাডি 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 কাবাডি। আমি উঠে বান্ধবী।
এই যে রাখি মায়ের, যাও
কারে মেরেছি
আমাকে আর দেশে দাপাই মেলা মুরগির মতন।
আয় আয়
আমার কোনায় আসবে না তো এবার। এবার সর।
থাইকে গেছে জুই, যাতে পারিনি। আয়সা একা কুপায় রেখে দিয়েছে জুইকে। ধন্যবাদ।
কাবাডি পা ধর বৌদি, পা ধরে বল।
এ বাবি তোমাকে মাইক দেয়া লাগবে না, চলে আসো, আমরা ধরবেন। এ দা আগই দা পা ধর পা ধর আই যা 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 আরে দাঁড়া ভাই।
কাবাডি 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 কাবাডি।
দুই গোল, দুই গোল খাইয়ে গেল, দুইখান গোল খাইয়ে গেল। এই যে চিত্রা দল, এই যে
জীবনও যাতে
আমার বান্ধবীরা ফুচকা খেয়েছে।
আমার দেয় না লজ্জা।
টক ছাড়া ফুচকা
এবার হবে শেষ গোলের খেলা। মাত্র আড়াই মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে গোল একখান খাইয়ে গেল। অর্থাৎ মধুমতি দুই, চিত্রা শূন্য।
ফুচকা চিত্তা ফুচকা খাই রিসোর্টে নিয়ে যেতে তখন।
রেডি?
তুই আমরা বিদেশে যাবানি দেশ কানে।
থাইকে গেছে, থাইকে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। সুন্দরভাবে তিনজনই একসাথে এসে ধরেছে, উড়ো কোপ দিচ্ছে।
এবার ধরা খাই না।
কাবাডি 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 কাবাডি
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
কাবাডি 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 কাবাডি।
বৈশাখী মায়ের চুলি মার গেছে।
কাবাডি আছে।
কাবাডি কাবাডি কাবাডি। ঠ্যাং ধরা দিস না, লাভ দিয়ে ধরে বসবে। এই আয় চলে চলে আসবি।
হাত দিয়ে মার।
কাবাডি কাবাডি কাবাডি।
একজনটা কোনো কোনো পাঠাইস।
আচ্ছা যা।
হ্যাঁ রাখি, আসো রাখি।
কাবাডি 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 কাবাডি।
চমৎকার।
সরে দে, বুঝতে পারি মার দে রে।
তো খেয়াল যায় না খেলার মো। কাবাডি
বাসি দেন না কা
হ্যাঁ দুই টানতেছিল। গোল গোল।
জিতে গেছি দুই গোলে।
দুই এক জিতে গেল, জিতে গেল এ পর্যায়ে মধুমতি দলের প্লেয়াররা।
চিত্রাকে দুই গোলে
মধুমতি জিতে গেল দুই গোলে, দুই এক গোলে। আর এই যে চিত্রা দল, সবাই এক জায়গায় দাঁড়াও, এই সবাই এক জায়গায় আসো প্লেয়াররা। এই যে আমাদের কাবাডি, কাবাডির সব প্লেয়ার, বান্টি গ্রুপের সকল সদস্য। আমরা কি গ্রুপ?
বান্টি গ্রুপ।
ধন্যবাদ, ধন্যবাদ।